মা বলিতেন, এমন যে জল যার স্বভাব নিচের দিকে যাওয়া, তাকেও সূর্যকিরণ আকাশে টেনে তোলে, তেমনি মনের তো স্বভাবই নিচের দিকে, ভোগের দিকে, তাকেও ভগবানের কৃপা ঊর্ধ্বগামী করে। অর্থাৎ মা বলছেন, ঈশ্বরের কৃপা হলে তা মন ওপরের দিকে চলে যায়, ভগবানের দিকে, ভোগের দিকে, অর্থাৎ নিচুর দিকে নামে না। মা এটাও বলতেন, ব্রহ্ম সকল বস্তুতেই আছেন। তবে কি জানো, সাধু পুরুষেরা আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল বলেন। পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা, কালো, লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলে। শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। এটাই পাখির বোল আর অন্যগুলি পাখির বোল নয়, এরূপ কিন্তু বলি না। অর্থাৎ তিনি বলছেন, সাধু পুরুষেরা আসেন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। তাদের বিভিন্ন রকমের মতবাদ থাকতে পারে, তা সবই সত্য, সবই আমাদের মেনে চলা উচিত। তা আমরা মেনে চললে আমরা ভগবানের দিকে অগ্রসর হব, তা আমাদের মঙ্গলের জন্যই। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানীর জয়, জয় জগন্নাথ। ভিডিওটি ভালো লাগলে লাইক, share এবং subscribe অবশ্যই করবেন।